হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আসছি ইউটিউব চ্যানেল Real Shopping Bd-র পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য 2026 সালের ছেলে বাচ্চাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির স্কুল ব্যাগের কালেকশন নিয়ে আসলাম। আগে আমরা অনেক কাস্টমার বলছিল যে স্কুল ব্যাগের কালেকশন আনি না কেন, তো আমরা সবসময় বলে থাকি মার্কেটে যখন যে প্রোডাক্টটা আপডেট আসে ওইটা সবার আগে রিভিউ করার চেষ্টা করে থাকি। তো আমাদের ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কেন, আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দেবেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা Green Road, Panthapath সিগন্যালের পাশে, কনসেপ্ট টাওয়ার দোতলায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01680924060। যদি কারো কোনো ব্যাগ পছন্দ হয়, ব্যাগের ছবির একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, তাহলে আমরা প্রাইসটা বলে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমাদের প্রোডাক্টটা দেখে আসি। যারা প্রতি বছর বছর বাচ্চাদেরকে স্কুল ব্যাগ কিনে দিতে হয় তাদেরকে বলবো এই ব্যাগটা নেবেন, মোটামুটি 2-3 বছরের জন্য নিশ্চিত ইউজ করতে পারবেন, একদম long time rough and tough use করতে পারবেন। এটা 3 থেকে 5-6 পর্যন্ত ইউজ করতে পারবে। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা যেটা আছে না, এটা সম্পূর্ণ হলো কাপড়ের। কারণ আমরা সবসময় বলি যে আমরা এরকম একটা প্রোডাক্ট সেল করি যেটা দায়িত্ববোধ নিয়ে এবং একটা কাস্টমার নেওয়ার পর যাতে বিশ্বাস, যে আস্থাটা আমাদের থাকে, আস্থাটা নিয়ে আমাদের অর্ডারটা করে, ওই আস্থা এবং বিশ্বাসটা যাতে ওইরকম ভাবে 100% পায়, এই জন্যই আমরা সবসময় আপনার আপডেট প্রোডাক্টগুলো নিয়ে থাকি। দেখেন সম্পূর্ণ nylon fabrics এর মধ্যে লং টাইম ইউজ করতে পারবেন। আর আগে যত ব্যাগ ছিল এগুলো ছিল আপনার ওই যে আপনার রেক্সিন কাপড়ের, ওইগুলাতে আপনার 6 মাস গেলে কাপড়ে আপনার ময়লা টয়লা আটকাইয়া একদম ব্যাগ একদম দেখার মতো পরিবেশ থাকে না। তো এগুলা ইনশাল্লাহ একদম লং টাইম ইউজ করতে পারবেন, ময়লা আটকাবে না এবং সম্পূর্ণ সার্ফ এক্সেল প্রয়োজনে ওয়াশ করতে পারবেন, একদম রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। প্রত্যেকটা শিলি দেখেন just double 2 in 1 zipper. R maximum school bag মার্কেটে যেগুলো অ্যাভেলেবেল হয় এগুলো হচ্ছে আপনার এই যে শোল্ডারটা, এই শোল্ডারটা হচ্ছে আপনার এখান দিয়ে দিয়ে রাখে, এদিক দিয়ে ফাঁক করে দিয়ে রাখে। আর এটা দেখেন পুরো বেল বসায় তারপর ওভারলক করছে যাতে লং টাইম ইউজ করতে পারে এবং ফিটনেসটা টেকসই হয়। এই যে দেখেন জাস্ট ওয়াও। আর ইয়াটা দেখেন, প্যাটার্ন দেখেন জাস্ট একদম প্রিমিয়াম প্যাটার্ন করছে, দেখছেন? কারণ আমরা সবসময় বলে থাকি একদম আমরা প্রিমিয়াম কোয়ালিটি ছাড়া ব্যাগ রিভিউ করি না এবং প্রোডাক্ট সেল করি না, প্রত্যেকটা প্রোডাক্ট। আর আমরা পার্ট হচ্ছে ডাবল পার্ট আছে। আর লুকটা দেখেন জাস্ট দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন দুইটা কালার, দুইটা কালার একদম প্রিমিয়াম কালার এবং স্ট্যান্ডার্ড কালার। জাস্ট ওয়াও, কালার গুলো দেখেন একদম প্রিমিয়াম। আর এটা একদম এই যে ভিতরে কিছু রাখলেও ভাঙা ফাটার ভয় লাগে, একদম প্রোটেকশন দেওয়া আছে। এই যে দেখেন, হ্যাঁ, মানে ব্যাগের ভিতরে যদি কিছু নাও থাকে ব্যাগের স্মার্টনেসটা কখনো নষ্ট হবে না, এরকম স্মার্টনেস থাকবে, বাস পড়বে না, কুচকাবে না, কিচ্ছু হবে না। এবং কাপড় সম্পূর্ণ একদম দুইটা সেমই, শুধু কালারটা ডিফারেন্স হবে। এবং অ্যাভেলেবেল কালেকশন আছে আমার কাছে। এটা আপনার 3 থেকে 5-6 পর্যন্ত ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, long time rough and tough use করবে, মানে প্রতি বছর বছর আর ব্যাগ কিনে দিতে হবে না ইনশাল্লাহ, এতটুকু নিশ্চয়তা আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে কিন্তু 1 বছর করে ওয়ারেন্টি। আর যদি কেউ মনে করে যে আপনি আয়সা দেখে নেবেন, কোনো সমস্যা নেই, চাইলে আপনার আয়সা দেখে নিতে পারবেন। আর আমাদের ভিডিওটা হচ্ছে দেশের বাইরে থেকেও দেখে দেখেন, কোনো সমস্যা নেই। যদি দেশে আপনার কাউকে গিফট করতে চান বা আপনার ছেলে মেয়েদের জন্য পাঠাতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো যে কোনো জায়গায় ইনশাল্লাহ। এবং এতটুকু নিশ্চয়তা রাখবেন যে প্রোডাক্ট যা দেখছেন বাস্তবে তার চেয়ে 50% বেশি সুন্দর পাবেন, এতটুকু নিশ্চয়তা আছে এবং গ্যারান্টি আছে। তো চলুন ফাংশনটা দেখি কি কি ফাংশনগুলো আছে এটা। এবং এই যে ইয়াটা দেখেন, এই যে এটা তো আপনার যদি লাইটিং করে না, এটা গ্লেজ দিবে। আর এটা সম্পূর্ণ কাপড়ে দিছে, আগে দিত পুরোটা আপনার ইয়ার জালি, আর এটা নিচে কাপড় দিয়ে দিচ্ছে যাতে বোতলের প্রেশারটা পড়লে যাতে না ফাইসা যাবে, একদম অনেক হেভি করে দিছে। এবং এখানে দেখেন, এখানে যে বুকে আপনার চেস্টে ইয়া দেওয়া আছে, যাতে বাচ্চা যে অনেক সময় দেখা যায় ব্যাগ পরে দৌড়ায়, তো দৌড়ালে যে ব্যাগটা যেন পিছনে পিছনে যাতে না লাফায়, এই জন্য এটা দেওয়া দিয়েছে, একদম পিছনে ব্যাগটা লাফাবে না। আর এখানে আপনার ইয়া সিস্টেম দিয়ে দিচ্ছে যে লাইটিং করবে এটা, এবং একদম প্রিমিয়াম এবং স্মুথ। আগে যত ব্যাগ ছিল এগুলা ছিল একটু মানে আল আল, মানে গসা খাইলে কাপড়ে ববলিন হতো, এটা কাপড়ে ববলিন হবে না, একবার স্মুথ করে দিছে। ব্যাগ নিয়ে সারাদিন ঘুরবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এই যে প্রত্যেকটা জায়গায় পর্যন্ত কাপড়ের বিট দেওয়া, এই যে দুই সাইডে কিন্তু এক সাইডে ছাতা, এক সাইডে ওয়াটার পার্ক নিতে পারবে। আর এটা দেখেন জাস্ট এই যে প্রথম পার্টটা হচ্ছে যেটা, এখানে হচ্ছে আপনার টিফিন বক্স, এই যে প্রত্যেকটা জায়গায় কিন্তু ওভারলক করা আছে। এই যে টিফিন বক্স, এখানে হচ্ছে কলম পেন্সিল যেগুলো আছে, এই যে এখানে কিন্তু এই যে দেখছেন প্রোটেকশন দেওয়া আছে। এবং এই যে প্রত্যেকটা জায়গায় এই মালগুলো অ্যাভেলেবেল মার্কেটে পাবেন না, কারণ আমরা সবসময় আনকমন ব্যাগ যেগুলো এগুলো রিভিউ করি ইনশাল্লাহ। আর এ হচ্ছে প্রথম বড় পার্ট হচ্ছে যেটা, এই যে এখানে চাইলে আপনার খাতাগুলো নিতে পারবে এখানে, এই যে খাতা, এটা ফুল পার্ট। আর হচ্ছে, আর ওজনটা কিন্তু একদম লাইট ওয়েট, সর্বোচ্চ টেকনোলজি ইউজ করা হয়েছে এটার মধ্যে। এই যে স্পেস দেখেন, জাস্ট অনেক কাপড় চোপড়, মানে বাচ্চাদের তো এখন বর্তমানে অনেক বই, কোনো সমস্যা নাই, একদম নিশ্চিন্তে নিতে পারবে, যত বই হোক একদম আসবে। আর এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় ওভারলক করা, একদম বিট করা। আর এই যে ওভারলকটা দেখছেন, এই যে এটা, এই যে ওভারলকটা এই যে ভিতরটা পর্যন্ত দেওয়া আছে, একদম লুকোচুরি নাই কাজের মধ্যে, একদম প্রোটেকশন। প্রতি বছর ব্যাগ কিনে দিতে হবে না, এক ব্যাগ কিনবে 2-3 বছর ইউজ করবেন ইনশাল্লাহ নিশ্চিন্তে। একদম দুইটা কালার, এটাতে যা ফাংশন আছে না তাই ফাংশন আছে, long time rough and tough use করবেন। তো আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশে পাঠিয়ে দিলে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হবে। আর ব্যাগের টাকা প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে ব্যাগের টাকাটা দিয়ে দিলে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি পাবেন 24 ঘন্টা, ঢাকার বাইরে হচ্ছে 2 দিন হোম ডেলিভারি। তো আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা জিপার গুলো কিন্তু সবচেয়ে smooth jipper, একদম একদম স্মুথ, কোথাও বাজবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।